উমরুল অ্যালেন ডোনাল্ড বাংলাদেশের পেস বোলিং ইউনিটে এই তিনটা নাম এই মুহূর্তে দারুণ প্রবলভাবে আলোচিত হচ্ছে এখন এই তিন জনের যে কেউ একজন যদি পেসাদের দায়িত্ব নেন তাসকিন মোস্তাফিজ শরীফুল নাহিদানের দায়িত্ব নেন কোনো ধরনের বিতর্ক থাকার কথা না সবগুলোই বড় নাম সবগুলোই সাকসেসফুল নেমস কিন্তু বিতর্কটা হচ্ছে কেন বিতর্কের কারণটা কোথায় বিতর্কে উৎপত্তি কোথায় সেই জায়গাটায় যদি আমরা ফোকাস করতে চাই কারণটা যে জায়গায় গিয়ে থাকে সেটা হচ্ছে এই তিনজনের মধ্যে সবচেয়ে জিনিস সিনিয়র মোস্ট ডোনাল্ড তার নাম যখন আসছে তখন অধিকাংশের মতটাই হচ্ছে না পেস এই যখন আলোচনা ঠিক তখন নতুন করে আলোচনা মন নিচ্ছে উমর গুলকে নিয়ে আলোচনা হবার মূল কারণ হচ্ছে তিনি ইয়াং এই মুহূর্তের ক্রিকেটের পরিবর্তন সম্পর্কে অনেক কিছু জানেন পিএসএল দায়িত্ব পালন করেছেন বড় একটা দলে দায়িত্ব পালন করে সাকসেসফুল হতে চান এখনো দেয়ার অনেক কিছু রয়েছে কারণ তিনি তাকে প্রমাণ করতে চান অনেক একই টাইপের আলোচনা অ্যালেন ডোনাল্ড কি ছিলেন সেটা আমরা দেখেছি সো উই নিড সামথিং নিউ আসলে কি তাই আমরা কি নতুন সত্যি কোনো কিছু চাই নাকি আমরা আসলে অ্যালেন ডোনাল্ডকে অ্যালাউ করছি না ফর বিং দ্য পার্ট অফ দা ন্যাশনাল পেস ইউনিট আমি দুটা তিনটা প্রশ্ন করতে চাই সেই প্রশ্নগুলো নিয়েই আসলে আগাবো আলোচনাটা এক নম্বর প্রশ্ন যেটা ধরুন পেজ ইউনিটের যে বোলিং ডিপার্টমেন্টে যারা রয়েছেন তাস্কিন মুস্তাফিজ শরীফুল নাহিদ রানা এবাদত খালেদ হাসান মাহমুদ সাতজনের নাম বলে ফেলেছি তানজিম সাকিবের নাম না বলাটা অন্যায় হবে এই যে আটটা প্লেয়ারের আমি নাম বলছি এই পার্টিকুলার ক্রিকেটারদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে এই মুহূর্তে এই তিনটা অপশন থেকে তোমরা পেস বোলিং ডিপার্টমেন্টে কাকে গুরু হিসেবে চাও আটজনের মধ্যে আটজনই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তারা অ্যালেন ডোনাল্ড কি চাইবে খুব ইন্টারেস্টিং একটা পার্ট শেয়ার করি যে অ্যালান ডোনাল্ড তিনি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছিলেন ফর এনশিওরিং দ্য অ্যাসিস্ট্যান্স অফ দ্য পেসার চলে যাওয়া আর বেতন না পাওয়া চুক্তি ভঙ্গ হয়ে যাওয়া বা চুক্তি ছেড়ে বাংলাদেশ ছেড়ে চাকরি ছেড়ে তার দেশ সাউথ আফ্রিকায় চলে যাওয়া ইট ডাজেন্ট মিন যে তার আসলে রেসপন্সিবিলিটি শেষ হয়ে গেল ডোনাল্ডের ক্যারেক্টারটা এরকম তিনি মনে করেছেন তার শিষ্যদের যে কোনো সমস্যায় তিনি সমাধান হয়ে উঠতে পারেন এবং সেই সমাধান হয়ে ওঠার জন্য সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা এখনো রয়েছে প্রত্যেকটা পেসার এখন ডিপিএল চলছে না জিজ্ঞেস করবেন জিজ্ঞেস করা যদি হয় যে এখনো কি আপনারা ওখানটা অ্যাকটিভ এখনো কি ডোনাল পরামর্শ দেন সবাই এক বাক্যে বলবে ইয়াস ইট ইজ সো যেই পার্টিকুলার কোচ এখনো কন্ট্রিবিউট করছে উইদাউট হ্যাভিং এনি পেনি এনি সিঙ্গেল পেনি ফ্রম বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশের সবচেয়ে লাক্সারি পার্ট যেটা ক্রিকেট দলের সেটা হচ্ছে পেস বোলিং ইউনিট ইনজুরিতে যে খুশি পড়ুক কোনো টেনশন থাকে না ভাই মুস্তাফিজ নাই কোনো টেনশন নেই শরীফুল আছে তো আমার বা হাতি তাস্কিনের ইঞ্জুরি হচ্ছে হাসান মাহমুদ খেলে দিচ্ছে গতির প্রয়োজন নাহিদ রানা আছে এই যে ঘটনাটা এই যে লাক্সারির জায়গাটা এই লাক্সারিটা বাংলাদেশ তো পেয়েছেই হচ্ছে অ্যালেন ডোনাল্ডের সময় এবং এখনো এই পার্টিকুলার ক্রিকেটারদেরকে বুস্ট আপ করার ক্ষেত্রে এই পার্টিকুলার ক্রিকেটারদেরকে গ্রো আপ করার ক্ষেত্রে টেকনিক্যালি তাদেরকে সাউন্ড রাখার ক্ষেত্রে অ্যালেন ডোনাল্ড ডিসপাইট বিং ইজ নট দ্য পার্ট অফ দ্য ন্যাশনাল ক্রিকেট সাইড ফর্মালি ডুইং এভরিথিং এখন আপনি এই লোকটাকে কোচ বানাবেন যার সাথে আপনার পেস বোলিং ইউনিটে যারা রয়েছে তারা এখনো ইনভলভ চাকরি ছেড়ে যাওয়ার পরে যাদের সাথে কোনো ধরনের ইন্টারেকশন নাই তাদের বানাবেন এক নাম্বার প্রশ্ন দুই নাম্বার প্রশ্ন আমরা কি প্রুভেন কাউকে চাই কি না যিনি বাংলাদেশের ওই পার্টিকুলার ডিপার্টমেন্টে কাজ করে সাকসেসফুল নাকি আমরা এক্সপেরিমেন্ট করতে চাই বাংলাদেশের সামনে এশিয়া কাপ হয়েছে বাংলাদেশের সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়েছে বাংলাদেশে এখন যাদেরকে চুক্তিবদ্ধ করা হবে না কেন প্রত্যেকের চুক্তিটা মাথায় রেখে করা হবে দুই হাজার সাতাশের বিশ্বকাপ এখন দুই হাজার সাতাশের বিশ্বকাপটা হবে কোথায় পয়েন্টে আসুন এক্সপেরিমেন্ট করার সুযোগটা আমাদের নেই কেন আমি বলছি সাতাশ বিশ্বকাপ হবে জিম্বাবুয়ে নামিবিয়া সাউথ আফ্রিকায় যেই কন্ডিশনে হবে সেখানকার বস হচ্ছেন অ্যালেন ডোনাল্ড সাউথ আফ্রিকায় যখন সাতাশ ওয়ার্ল্ড কাপ হবে বাংলাদেশের মেজরিটি ম্যাচেস গুলো যখন হবে অ্যালেন ডোনাল্ডের দেশে তখন আমি কি সন্টেট কিংবা পাকিস্তানের গুলের উপর নির্ভরশীল হব নাকি আমি আমার স্ট্রেংথ জায়গা পেস বোলিং ডিপার্টমেন্টের জায়গাটাকে এমন ভাবে কাজে লাগানোর চেষ্টা করব যেখানটার একজন বস রয়েছেন এবং তিনি ওই দেশে গ্রো আপ ওখানকার সিচুয়েশন কন্ডিশন উইকেট এর নেচার সাকসেসফুল হবার টটকা সবকিছুই জানেন ডেফিনেটলি আমি এক্সপেরিয়েন্স প্রুভেন কাউকেই নেব রেদার দ্যান এনিওয়ান ওয়ান হু ইজ ফ্রম এনি আদার কান্ট্রি হু কুড বি এ বিগার নেম দ্যান ডোনাল্ড কিন্তু তিনি আমার এখানটায় আসবেনি হচ্ছে অনেকটা এক্সপেরিমেন্টের জন্য হাইপোথিস দাঁড় করে ভুল আসলে বাংলাদেশকে ফাটিয়ে ফেলা যাবে এই চিন্তা করে কি আমরা নিব কাউকে নাকি যেখানটায় ওয়ার্ল্ড কাপটা হবে এবং ওইখানকার কেউ প্রিভিয়াসলি কাজ করে সাকসেসফুল হয়েছে ওইখানকার সেই সাকসেসফুল কোচের সাথে এখনো রিলেশনশিপের জায়গায় বাংলাদেশ ক্রিকেট দলের পেস ইউনিটের বোলাররা ইনভলভ তাকে নেবে লাস্ট পার্ট আপনি যদি খেয়াল করেন যে বাংলাদেশ দলকে নিয়ে যত আলোচনা হয় যত ডিসকাশন হয় সবগুলোতেই কিছু কিছু ফাঁক ফোকর থেকে যায় অ্যালেন ডোনাল্ডকে যদি আমি পেস ডিপার্টমেন্টে পেস বোলিং ডিপার্টমেন্টের চিফ কোচ হিসেবে নিয়ে আসি আমরা ফর্মেট চেঞ্জ করতেই পারি টেটকে যদি আমার এত তাদের প্রতি ভালোবাসা থাকে ডোনাল্ডের আন্ডারে অ্যাসিস্ট্যান্ট পেস বোলিং কোচ হিসেবে নিয়ে আসলাম সমস্যাটা কোথায় বাংলাদেশ পেস ডিপার্টমেন্টে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তো টাকা পয়সার অভাব নাই ওমর গুলকেও যদি আমার আনতে হয় সন্টেটকে যদি আনতে হয় বা দুজনে একজনকে যদি আনতে হয় আমি ডোনাল্কে বস হিসেবে রেখে ফাদার ফিকার হিসেবে রেখে বাকিদের কেন আমি এখানটা ইনভলভ করতে পারি না আমি যাকে চুজ করছি তাকে অ্যাসিস্ট্যান্ট পেস বোলিং কোচ হিসেবে এনে অ্যালেন ডোনাল্কে তাদের বস তাদের ফাদার ফিকার হিসেবে আনতে পারি কিনা কি ব্রেন্ডিংটা একবার হবে ভাবুন আধুনিক ক্রিকেটের কথা বলছি ফ্র্যাঞ্চাইজিক ক্রিকেটার কথা বলছি সাকসেসফুল হবার কথা বলছি চ্যালেঞ্জের কথা বলছি সেই জায়গা টেইড এবং গুল দে আর দ্যাট ক্যারেক্টার আবার আস্থার জায়গা ভরসার জায়গা আত্মবিশ্বাসের জায়গার কথা যদি আমরা বলি অ্যালেন ডোনাল্ড সেখানটায় রয়েছে। অফসস কিন্তু সেখানটায় রয়েছে নাও উই হ্যাভ টু পিক এন্ড চুজ আমরা কি করব বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্লিজ খাতুরু সিংকে আপনারা নিয়ে এসেছিলেন তিনি পপুলার ছিলেন না তার ব্যাপারে ক্রিকেটারদের ক্রিকেট বোর্ডের অভিযোগ ছিল তারপরে আপনার হাতুরু সিংকে নিয়ে এসেছিলেন অথচ যেই কোচ সাকসেসফুল তার ব্যাপারে ক্রিকেটারদের অগাধ বিশ্বাস আস্থা রয়েছে এখনো বিনা পয়সায় ক্রিকেটারদের শেখান অলওয়েজ বাংলাদেশের সাকসেসফুল হলেই তার সোশ্যাল হ্যান্ডেলে তিনি পোস্ট করেন অ্যাল ডোনাল ডোনাল্ড দ্যাট ক্যারেক্টার তাকে আপনারা কেন চুজ করবেন না নিশ্চয়ই চুজ করা উচিত আমি জানি না শেষ পর্যন্ত কি হবে বাট আমি মনে করি অ্যাল ডোনাল ডোনাল্ড শুড বি দ্য মেইন কোচ অফ পেস বোলিং ইউনিট যদি অন্য কাউকে আনতে হয় তার আন্ডারে নিয়ে আসেন এটাতে কন্টেট বা উমরগুল কেউ মাইন্ড করবে না বিসিবি আপনারও মাইন্ড করার কিছু নেই সবাই ভালো থাকবেন কেয়ার